প্রথমেই সকলকে আমি আমার চাপদানি পৌরসভার পক্ষ থেকে দুর্গা পুজোর আন্তরিক শুভেচ্ছা দিচ্ছি। সাথে সাথে মায়ের কাছে প্রার্থনা করছি কি মা সকলকে যেন ভালো রাখুক, আমাদের সকলের পুজো ভালো করে কাটুক আমাদের। কারণ এই দুর্গা পুজোর জন্য আমরা সারাটা বছর কিন্তু আমরা অপেক্ষা করে থাকি। আমরা দুর্গা পুজো মানে আমাদের বাঙালির এটা আবেগ আমাদের। আমরা সকলে চাই যেন আমরা সুস্থভাবে আমরা পুজোটাকে আমরা এনজয় করতে পারি। তাই আমি সবাইকে বলবো যে আপনারা নিশ্চয়ই পুজো ভালো করে আপনারা উপভোগ করবেন, সাথে সাথে চেষ্টা করবেন যাতে আপনার এলাকা যেন পরিষ্কার থাকে, এটাও আপনাদের দায়িত্বতে পড়ে। কারণ আমরা ভুলে যাই মাঝে মাঝে, যারা সাফ সাফাই, যারা কর্মীরা, যারা মজদুর, যারা কাজ করেন, তারাও কিন্তু পুজোতে ঘুরতে বেরোন। অন্তত একদিন যদি ওরা ছুটি পায় পুজো ঘোরার জন্য, তাহলে ওদের পুজোটাও ভালো করে কাটবে। আমি সবাইকে বলবো ভালো করে থাকুন, ভালো করে পুজো আপনারা কাটান। এইটুকু বলার আছে।